সুধী শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের শোনাবো যীশু খ্রীষ্টের জীবনী।
সুধী শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের শোনাবো যীশু খ্রিস্টের জীবনী।
শুনতে থাকুন, ভালো লাগবে আপনাদের।
শুনতে থাকুন, ভালো লাগবে আপনাদের।
ইহুদিরা তখনও পরাধীন জাতি, রোমানদের হাতে প্যালেস্টাইন পদানত।
ইহুদিরা তখনও পরাধীন জাতি, রোমানদের হাতে প্যালেস্টাইন পদানত।
এই পরাধীন জাতিরই একজন ইহুদি জন the Baptist পরাধীন জাতিকে আশার আলোর কথা বলে সান্ত্বনা দিয়ে বেড়াতেন।
এই পরাধীন জাতিরই একজন ইহুদি John the Baptist পরাধীন জাতিকে আশার আলোর কথা বলে সান্ত্বনা দিয়ে বেড়াতেন।
তিনি সবাইকে ডেকে ডেকে বলতেন, শীঘ্রই তোমাদের ত্রাণকর্তা আসছেন, তাকে সাদরে গ্রহণ করে নেওয়ার জন্য তোমরা তৈরি হও।
তিনি সবাইকে ডেকে ডেকে বলতেন, শীঘ্রই তোমাদের ত্রাণকর্তা আসছেন, তাকে সাদরে গ্রহণ করে নেওয়ার জন্য তোমরা তৈরি হও।
তারপর ঘটল সেই মহাঘটনা।
তারপর ঘটল সেই মহাঘটনা।
সেদিন এক কিশোর এলো তার কাছে তার উপদেশ শুনতে।
সেদিন এক কিশোর এলো তার কাছে তার উপদেশ শুনতে।
সে সুতোর মিস্ত্রির কাজ করে, কিন্তু তাহলেও এই বয়সে সে ভালো ভালো বই পড়ে ফেলেছে এর মধ্যেই।
সে সুতোর মিস্ত্রির কাজ করে, কিন্তু তাহলেও এই বয়সে সে ভালো ভালো বই পড়ে ফেলেছে এর মধ্যেই।
বালক হলেও তার জ্ঞানের গভীরতা অনেক প্রবীণ ব্যক্তির চেয়েও বেশি।
বালক হলেও তার জ্ঞানের গভীরতা অনেক প্রবীণ ব্যক্তির চেয়েও বেশি।
কি প্রবল সম্মোহনী শক্তি এই বালকের।
কি প্রবল সম্মোহনী শক্তি এই বালকের।
এই কিশোর আর কেউ নন, ইনি স্বয়ং যীশুখ্রীষ্ট।
এই কিশোর আর কেউ নন, ইনি স্বয়ং যীশু খ্রীষ্ট।
প্রথম দিকের সব খ্রিস্টানরাই ছিলেন ইহুদি।
প্রথম দিকের সব খ্রিস্টানরাই ছিলেন ইহুদি।
তখন ইহুদি ও সনাতন ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম সুপ্রচলিত ছিল না।
তখন ইহুদি ও সনাতন ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম সুপ্রচলিত ছিল না।
যিশু নিজেও ছিলেন এক ইহুদি পরিবারের সন্তান।
নিজেও ছিলেন এক ইহুদি পরিবারের সন্তান।
তাই ইহুদি ধর্মমতের সঙ্গে খ্রিস্টান ধর্মমতের যেমন মিল আছে, তেমনি পার্থক্যও আছে।
তাই ইহুদি ধর্মমতের সঙ্গে খ্রিস্টান ধর্মমতের যেমন মিল আছে, তেমনি পার্থক্যও আছে।
যীশুখ্রীষ্ট খ্রিস্টপূর্বাব্দ চার সালে জেরুজালেম থেকে আট কিলোমিটার দূরে বেথেলহেম নামক এক স্থানে জন্মগ্রহণ করেন।
খ্রীষ্ট খ্রিস্টপূর্বাব্দ চার সালে জেরুজালেম থেকে আট কিলোমিটার দূরে বেথেলহেম নামক এক স্থানে জন্মগ্রহণ করেন।
জন the Baptist নিজেও এই বালকের প্রতি প্রবলভাবে আকৃষ্ট হলেন।
John the Baptist নিজেও এই বালকের প্রতি প্রবলভাবে আকৃষ্ট হলেন।
তার মনে হল, প্যালেস্টাইনের মুক্তির জন্য হয়তো ঈশ্বর এই বালককেই পাঠিয়েছেন।
তার মনে হলো প্যালেস্টাইনের মুক্তির জন্য হয়তো ঈশ্বর এই বালককেই পাঠিয়েছেন।
স্বাধীন প্যালেস্টাইনের রাজা হবে এই বালকই।
স্বাধীন প্যালেস্টাইনের রাজা হবে এই বালকই।
যিশুর জন্মের সময় তখনকার ইহুদি রাজা ছিলেন হেরোদ।
যিশুর জন্মের সময় তখনকার ইহুদি রাজা ছিলেন হেরোদ।
তিনি রাজজ্যোতিষীর কাছে জানতে পেরেছিলেন নবজাত এক শিশুই শীঘ্রই এ দেশের রাজা হবেন।
তিনি রাজজ্যোতিষীর কাছে জানতে পেরেছিলেন নবজাত এক শিশুই শীঘ্রই এ দেশের রাজা হবেন।
হেরোদ তাই দারুণ আতঙ্কিত ও বিদ্বেষ পরায়ণ হয়ে উঠলেন।
হেরোদ তাই দারুণ আতঙ্কিত ও বিদ্বেষ পরায়ণ হয়ে উঠলেন।
হেরোদ বেথেলহেম ও আশপাশের নবজাত সকল পুরুষ সন্তানকে হত্যার আদেশ দিলেন।
হেরোদ বেথেলহেম ও আশপাশের নবজাত সকল পুরুষ সন্তানকে হত্যার আদেশ দিলেন।
এই খবর শুনে যিশুর পিতা জোসেফ এবং মাতা মেরি শিশু সন্তানকে নিয়ে মিশরে পালিয়ে গেলেন।
এই খবর শুনে যিশুর পিতা জোসেফ এবং মাতা মেরি শিশু সন্তানকে নিয়ে মিশরে পালিয়ে গেলেন।
রাজা হেরোদের মৃত্যুর পর যীশুখ্রীষ্ট নিজ প্রদেশ নাজরাতে ফিরে এলেন।
রাজা হেরোদের মৃত্যুর পর যীশুখ্রীষ্ট নিজ প্রদেশ নাজরাতে ফিরে এলেন।
যীশুখ্রীষ্টের বয়স যখন তিরিশ বছর, তখন থেকেই তিনি প্রকাশ্যে ঈশ্বরের বাণী প্রচার করতে শুরু করেন।
যীশুখ্রীষ্টের বয়স যখন তিরিশ বছর, তখন থেকেই তিনি প্রকাশ্যে ঈশ্বরের বাণী প্রচার করতে শুরু করেন।
তিনি ধর্ম প্রচার করতেন একান্ত সাধারণ ভাষায়, অনেকটা গল্পের মতো করে।
তিনি ধর্ম প্রচার করতেন একান্ত সাধারণ ভাষায়, অনেকটা গল্পের মতো করে।
যীশুখ্রীষ্ট ঈশ্বরের বাণী প্রচারের সাথে সাথে মানুষকে ডেকে ডেকে বলতে লাগলেন, মানুষকে ভালোবাসো, মানুষের সকল অপরাধ ক্ষমা করো, যারা তোমাদের শত্রু তাদেরকেও ভালোবাসো, মানুষকে ভালোবাসলে ঈশ্বর তোমাদের ভালোবাসবেন।
যীশুখ্রীষ্ট ঈশ্বরের বাণী প্রচারের সাথে সাথে মানুষকে ডেকে ডেকে বলতে লাগলেন, মানুষকে ভালোবাসো, মানুষের সকল অপরাধ ক্ষমা করো, যারা তোমাদের শত্রু তাদেরকেও ভালোবাসো, মানুষকে ভালোবাসলে ঈশ্বর তোমাদের ভালোবাসবেন।
মহামানব যিশুর উপদেশ শুনে মানুষ দলে দলে তার দিকে ধাবিত হল।
মহামানব যিশুর উপদেশ শুনে মানুষ দলে দলে তার দিকে ধাবিত হল।
ধীরে ধীরে বাড়তে লাগলো তার অনুসারীর সংখ্যা।
ধীরে ধীরে বাড়তে লাগলো তার অনুসারীর সংখ্যা।
তার মুখের অমৃতবাণী শোনার জন্য মানুষ আকুল হয়ে থাকত।
তার মুখের অমৃতবাণী শোনার জন্য মানুষ আকুল হয়ে থাকত।
যীশু খ্রীষ্ট তার অনুসারীদের ডেকে বলতে লাগলেন, আমি সত্য পথ, আমাকে ছাড়া মহাপ্রভু জগৎ পিতার কাছে যাবার অন্য কোনো পথ নেই।
যীশু খ্রীষ্ট তার অনুসারীদের ডেকে বলতে লাগলেন, আমি সত্য পথ, আমাকে ছাড়া মহাপ্রভু জগৎ পিতার কাছে যাবার অন্য কোনো পথ নেই।
নরকে যাবার পথ সহজ খুব, সেজন্যে অনেকেই সে পথ বেছে নেয়।
নরকে যাবার পথ সহজ খুব, সেজন্যে অনেকেই সে পথ বেছে নেয়।
কিন্তু স্বর্গে যাবার পথ খুবই সংকীর্ণ ও কষ্টকর, খুব কম লোকই সে পথ দিয়ে যায়।
কিন্তু স্বর্গে যাবার পথ খুবই সংকীর্ণ ও কষ্টকর, খুব কম লোকই সে পথ দিয়ে যায়।
সে সময় প্রতি বছর জেরুজালেমে জাঁকজমকের সাথে ধর্মীয় উৎসব পালিত হতো।
সে সময় প্রতি বছর জেরুজালেমে জাঁকজমকের সাথে ধর্মীয় উৎসব পালিত হতো।
ইহুদিরা শয়ে শয়ে মন্দিরে পুজো দিতে আসত, সেখানে পশু বলি দেওয়া হতো ধর্মের নামে।
ইহুদিরা শয়ে শয়ে মন্দিরে পুজো দিতে আসত, সেখানে পশু বলি দেওয়া হতো ধর্মের নামে।
যিশু এ দৃশ্য সহ্য করতে পারতেন না, তাই তিনি পশু বিক্রেতাদের তাড়িয়ে দিলেন।
যিশু এ দৃশ্য সহ্য করতে পারতেন না, তাই তিনি পশু বিক্রেতাদের তাড়িয়ে দিলেন।
পশু বিক্রেতারা যিশুর উপর খুব ক্ষেপে গেল।
পশু বিক্রেতারা যিশুর উপর খুব খেপে গেল।
ঘটনা শুনে রোমানরা ক্রুদ্ধ হয়ে উঠল।
ঘটনা শুনে রোমানরা ক্রুদ্ধ হয়ে উঠল।
ইহুদি পুরোহিতরা এসে রোমান শাসনকর্তা পাইলেটের কাছে অভিযোগ করল, যিশু তাদের ঈশ্বরকে অপমান করেছে, যিশু ঈশ্বরদ্রোহী, তার বিচার করতে হবে, শাস্তি দিতে হবে।
ইহুদি পুরোহিতরা এসে রোমান শাসনকর্তা পাইলেটের কাছে অভিযোগ করল, যিশু তাদের ঈশ্বরকে অপমান করেছে, যিশু ঈশ্বরদ্রোহী, তার বিচার করতে হবে, শাস্তি দিতে হবে।
যিশুর খুব ঘনিষ্ঠ বারো জন শিষ্য ছিল, একজনের নাম জুডাস।
যিশুর খুব ঘনিষ্ঠ বারো জন শিষ্য ছিল, একজনের নাম জুডাস।
শত্রুরা টাকার লোভ দেখিয়ে জুডাসকে হাত করে ফেলল।
শত্রুরা টাকার লোভ দেখিয়ে জুডাসকে হাত করে ফেলল।
জুডাস বিশ্বাসঘাতকতা করে যিশুকে রোমানদের হাতে ধরিয়ে দিল।
জুডাস বিশ্বাসঘাতকতা করে যিশুকে রোমানদের হাতে ধরিয়ে দিল।
বিচারের নামে প্রহসন করে যিশুকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হলো।
বিচারের নামে প্রহসন করে যিশুকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হলো।
পাইলেটের আদেশে নগরের সীমানায় কালভরি পাহাড়ে চৌত্রিশ বছর বয়সে ক্রুশ কাষ্ঠে ঝুলিয়ে হাতে পায়ে পেরেক ঠুকে যিশুকে হত্যা করা হলো।
পাইলেটের আদেশে নগরের সীমানায় কালভরি পাহাড়ে চৌত্রিশ বছর বয়সে ক্রুশ কাষ্ঠে ঝুলিয়ে হাতে পায়ে পেরেক ঠুকে যিশুকে হত্যা করা হলো।
ধর্মীয় নির্মমতা কত মর্মান্তিক হতে পারে যে ক্রুশ কাষ্ঠে যিশুকে হত্যা করা হয়েছিল, সেই ক্রুশ কাষ্ঠটি যিশুকে দিয়েই বহন করে আনা হয়েছিল।
ধর্মীয় নির্মমতা কত মর্মান্তিক হতে পারে যে ক্রুশ কাষ্ঠে যিশুকে হত্যা করা হয়েছিল, সেই ক্রুশ কাষ্ঠটি যিশুকে দিয়েই বহন করে আনা হয়েছিল।
এমনিভাবে একদল উগ্র ধর্মান্ধ নিকৃষ্ট মানুষের হাতে নিষ্ঠুরভাবে নিহত হয়েছিলেন ঈশ্বরের প্রেরিত মহামানব যীশু খ্রীষ্ট।
এমনিভাবে একদল উগ্র ধর্মান্ধ নিকৃষ্ট মানুষের হাতে নিষ্ঠুরভাবে নিহত হয়েছিলেন ঈশ্বরের প্রেরিত মহামানব যীশু খ্রীষ্ট।
মুসলমানরা তাকে ঈসা আলাইহিসসালাম বলে মনে করেন।
মুসলমানরা তাকে ঈসা আলাইহিসসালাম বলে মনে করেন।
মৃত্যুর পূর্ব মুহূর্তে ভালোবাসা আর ক্ষমার মহান দূত যীশু খ্রীষ্ট ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, হে পিতা, তুমি এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে।
মৃত্যুর পূর্ব মুহূর্তে ভালোবাসা আর ক্ষমার মহান দূত যীশু খ্রীষ্ট ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, হে পিতা, তুমি এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে।
যীশু খ্রীষ্ট নেই, কিন্তু তার প্রচারিত সত্যের বাণী বাইবেল এবং তার ধর্ম আজও বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ মানুষ অনুসরণ করে থাকেন।
যীশু খ্রীষ্ট নেই, কিন্তু তার প্রচারিত সত্যের বাণী বাইবেল এবং তার ধর্ম আজও বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ মানুষ অনুসরণ করে থাকেন।
যিশুর অনুসারীরা খ্রিস্টান হিসাবেই পরিচিত।
যিশুর অনুসারীরা খ্রিস্টান হিসাবেই পরিচিত।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
ধন্যবাদ।